আমাদের দেশের জনগণের জন্য সরকারিভাবে পরিচালিত যে কয়েকটি কার্ড আছে, তার মধ্যে রেশন কার্ড অন্যতম। প্রতিটি ভারতীয় নাগরিকের জন্যই এটি একটি গুরুত্বপূর্ণ নথি। এর মাধ্যমে দেশের মানুষকে খাদ্য সামগ্রী প্রদান করা হয়। করোনা মহামারীর সময় থেকে রেশন কার্ড গ্রাহকরা বিনামূল্যে নানা খাদ্য সামগ্রী পেয়ে থাকেন। রেশন কার্ড থাকলে যে ৬টি প্রকল্পের সুবিধা পাবেন, তবে আপনি কি জানেন রেশন কার্ড থাকলে আপনি আরও ৭টি কেন্দ্রীয় সরকারি প্রকল্পের সুবিধাও পেতে পারেন। রেশন কার্ডের মাধ্যমে কি কি বিশেষ প্রকল্পের সুবিধা পাবেন তা দেখে নিন। ১ নম্বর, পিএম বিশ্বকর্মা যোজনা। ২০২৩ সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই প্রকল্প চালু করেছিলেন। এই প্রকল্পের অধীনে দেশের শ্রমিক শ্রেণীর মানুষরা ১ লাখ থেকে ২ লাখ টাকা ঋণের সুবিধা পান। এর ফলে তাদের আর্থিক দিক থেকে তারা উন্নতি করতে পারেন। ২ নম্বর, প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা। দেশের দরিদ্র কৃষকদের ফসলের ক্ষতিপূরণ এই হিসাবে আর্থিক সাহায্য করার জন্য কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই প্রকল্প পরিচালিত হয়। এই আর্থিক সাহায্য দেশের গরিব কৃষকদের জীবনযাপনকে আরও উন্নত করে। ৩ নম্বর, প্রধানমন্ত্রী আবাস যোজনা। রেশন কার্ডের গ্রাহকরা প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে গৃহ নির্মাণের জন্য আর্থিক সহায়তা লাভ করেন। এক্ষেত্রে শহরাঞ্চলে ১,৩০,০০০ টাকা ও গ্রামীণ অঞ্চলে ১,২০,০০০ টাকা আর্থিক সাহায্য দেওয়া হয়। ৪ নম্বর, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। রেশন কার্ড থাকলে দেশের কৃষকরা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার সুবিধাও নিতে পারেন। এর মাধ্যমে গ্রাহকদের প্রতি বছর ৬,০০০ টাকা করে অর্থ সাহায্য করা হয়। ৩টি কিস্তির মাধ্যমে দেওয়া হয় এই টাকা। এর ফলে কৃষকরা কৃষির উপযোগী সামগ্রী সহজেই কিনে নিতে পারেন। ৪ নম্বর, সেলাই মেশিন যোজনা। দেশের মহিলারা যাতে আত্মনির্ভরশীল হয়ে ওঠেন সেই কারণে এই প্রকল্পের মাধ্যমে বিনামূল্যে সেলাই মেশিন দেওয়া হয়। এর ফলে মহিলারা উপার্জনের একটি নতুন পথ খুঁজে পান। ৫ নম্বর, শ্রমিক সুরক্ষা কার্ড। কেন্দ্রীয় সরকারের পরিচালিত এই কার্ড শ্রমিকদের আর্থিক সুরক্ষা নিশ্চিত করে। ১৮ থেকে ৫৯ বছর বয়সের মধ্যে এই কার্ড তৈরি করলে ৬০ বছর বয়সের পর সরকারি পেনশন দেওয়া হয়। এইভাবেই রেশন কার্ডের সাহায্যে শুধু খাদ্য সামগ্রী নয়, বিশেষ কেন্দ্রীয় সরকারি প্রকল্পগুলির সুবিধাও পেতে পারেন দেশবাসী। এই সুবিধাগুলি পাওয়ার জন্য সঠিকভাবে আবেদন করতে হবে এবং প্রয়োজন হবে নির্দিষ্ট আরও কিছু নথিপত্র।